So hello hey guys, আসসালামু আলাইকুম, আমি Shaklan Fuad and welcome to my another vlog video. অনেকদিন যাবত ভিডিও করা হয় না, তো আজকে আমার বড় আপু আমাকে বলতেছিল যে চল আজকে বাণিজ্য মেলা ঘুরে আসি। তো এই ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় আসছি, এর আগে কখনো আমার বাণিজ্য মেলায় আসা হয় নাই। তো আমি জানতাম যে বাণিজ্য মেলায় নাকি অনেক অনেক দেশ থেকে অনেক কিছু আসে আর কি। তো আজকে ভিতরে যাব আজকে আর কি টিকিট নেওয়ার জন্য আসছি।
কাউন্টার
তো এখন টিকিটটা নেওয়ার পরে ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে আর কি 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 আছে বাণিজ্য মেলায়, কতটুকু ঘুরে আপনাদেরকে দেখাতে পারি। Thank you.
সাথে থেকো গাইস।
তো এখানে সবকিছুই বিকাশ করতেছে, বিকাশের আওতায় মনে হয় সবকিছু। সামনে যে জায়গায় হইতেছে আর কি ক্যাশে, তো আমার কাছে দুশো টাকা আছে, এই দুশো টাকা দিয়ে এখন আমরা চারটা টিকিট কিনবো। Thank you. So guys, অবশেষে চারটা টিকিট পেয়ে গেছি, কিন্তু এখানে ভিডিও করে অ্যালাউ না, যার কারণে ভিডিওটা করতে পারলাম না, নয় ভাইয়ের চেহারাটা সব দেখাই দিতাম। আমরা হচ্ছে গেট, বাণিজ্য মেলার গেটটা অনেক বড় করে বানানো হয়েছে। তো এখন এই এটার ভেতরে আর কি ঘোরাফেরা করবো ভেতরে, বাণিজ্য মেলার ভেতরে। এখানে আর কি স্যানিটাইজার ছাড়া, হ্যাঁ স্যানিটাইজার ছাড়া ঢোকা যায় না, বা আর কি এখানে মাস্ক ছাড়া ঢুকতে দেয় না। তো আমরা এখন এই বাণিজ্য মেলার ভিতরে ভিতরে অনেক জায়গায় ঘুরতেছে, অনেক পর্যটক আসছে, অনেকে ঘুরতে আসছে, অনেকে দেখতেছে। এখানে অনেক নতুন নতুন জিনিস, অনেক নতুন নতুন জিনিস, অনেক অভিজ্ঞতা আমরা পাচ্ছি, অনেক জ্ঞান অর্জন করতেছি বাণিজ্য মেলার পক্ষ থেকে। এখানে অনেকে আছে যারা এর আগে হয়তো কখনো দেখে নাই, কিন্তু এই ফার্স্ট আমার ভিডিওর মাধ্যমে অনেকে হয়তো দেখতে পারবে। সাইডে দেখা যাইতেছে সব ভিডিও ভিডিও you guys.
গাইস আমরা ভিডিও ঢুকতেছি।
আচ্ছা, তোমার পছন্দ
চকলেট লাগবে? কোন বোতল চকলেট লাগে কও?
এগুলো সব আছে, খাইছি।
সবই খাইছো? তাহলে তো দেখে আর লাভ করলো না। এটা তো মাদুর টাদুর সব লাগানো, এই যে আরে আন্টি পাতিল, জুতা আছে, জুয়েলার্স, জুয়েলার তো আমার একটা আনতে কোনো দরকার। জুয়েলার্স হইতেছে আমার সব থেকে বেশি পছন্দের জিনিস। ওই যে এটা কি ব্রেসলেট?
हम अपनी तरफ से एक हजार फाइनल है, फिफ्टी टका माइनस कर देते हैं, नाइन फिफ्टी दीजिए।
ये लेडीज है क्या?
ये आप नाराज होके जा रही हैं,
जेंट्स नहीं है?
দেখছিস না?
লাগবো তোমার?
ইন্ডিয়া হ্যাঁ দেখি।
লাগবো?
आप लोग बाहर
আমি তো কোনো
দেখতে পারো। আর বাংলাদেশে তাতে কি হিন্দিও পারি,
আমি হিন্দি পারি না।
আমরা কি কম পারি ভাইয়া?
তাহলে ভালোই কালেকশন ভালো।
কালেকশন জাস্ট ওয়াও, কালেকশন সুন্দর।
ठीक है, आप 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 आठ सौ देना, आप एक सौ देना मैडम।
হ্যালো, মহিলা মাসের সব জিনিস
সো গাইস আমরা এর ভিতরে আছি, সেনাবাহিনী ভাই যাই। এটা কি? এটা এটা কি
এগুলাই রাখে।
ঢাকনা?
ও, এগুলো
প্লাস্টিকের স্কুল বালিশ।
এগুলো নাকি?
বিশাল বড় একটা ইয়ে ঢুকতেছি, এখানে অনেক দাম আছে। দেখেন প্রাইসটা দেখেন, দেখছেন? আই রে, একটা ছোট্ট একটা জিনিস এত বড় প্রাইস। এখানে অনেক কিছু ভিডিও করা যায় না। কেমন লাগলো জিনিসগুলো?
খুব সুন্দর।
Come in the night, let's spark a light and see where it leads. Just you and me, hiding behind the curtain, a world so uncertain. Come and see where this leads. The circus.
বইয়ের দোকানে যাচ্ছি, আর বই হচ্ছে আমার সব থেকে প্রিয় একটা জিনিস, আর আমি উপন্যাস পড়তে সব থেকে বেশি ভালোবাসি। আর যেহেতু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর আত্মজীবনী, আত্ম আর কি অসমাপ্ত আত্মজীবনী বইটা আমি পড়ছি, যার কারণে যার কারণে এটার ভিতরে ঢোকার আমার কৌতূহল জাগলো।
ওইটা আমার আছে বুকটা। ওয়াও, এই বইটা আমার কাছে আছে, আমি এই ফার্স্ট প্রাইজ পাইছিলাম, দিব তোমাকে।
তো এটার ভিতরে এখন ঢুকবো, কি কি বই আছে সেগুলো দেখবো, যদি ভালো লাগে তো অবশ্যই কিনবো।
আসো।
আর যদি হুমায়ুন আহমেদের বই থাকে তাহলে তো আর কি বইয়ের এখানে আসছে, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনেক বই আছে, অনেক স্মৃতিচারণ আছে সেখানে, এগুলো দেখে আর কি মানুষ অনেক শিক্ষা গ্রহণ করবে। আমার আম্মু আসতেছে, তার পিছে আমার বোন, আর তার সাথে একটা ভাইয়া, সে হচ্ছে আমার বোনের ফ্রেন্ড লাগে। তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি।
आप पसंद करो, हम वही निकालेंगे।
वो काले को कितना का
कलर ही चाहिए, सेम कलर चाहिए।
हाँ, सेम कलर।
চলবে চলবে ভাই, চলবে।
চলবে, carry on. Kashmir,
Kashmir में रहते हैं आप लोग?
wow, nice place,
पर मैं तो Kanyakumari नहीं हूँ,
आप तो हो कश्मीर कन्याकुमारी, कश्मीर के बाहर है तो वो कन्याकुमारी होता है।
nice place.
मैं तो कुमार है।
अच्छा कुमार है, कन्याकुमार। ये आएगा हैंड
अच्छा,
सुई का।
नाइस। मौसम पहन के देख सकता हूँ?
हाँ, कोई समस्या नहीं। उस साइड से, उस साइड से, उस पार, उस पार।
Original
ये कश्मीर का
replica এখন বের হয়েছে।
कितना रुपया है?
ये चार हजार छः सौ।
चार हजार छह सौ। मात्र। धन्यवाद, बहुत अच्छा लगा देख के।
डिस्काउंट करेंगे ज़्यादा समस्या नहीं, कम कम करेगा कोई समस्या नहीं।
कोई नहीं, रख दीजिए, बहुत अच्छा लगा मुझे।
वो तो बजट है, मुझे लगा बजट कम है, कोई समस्या नहीं।
আসো,
तुम बजट बोलो समस्या।
So guys, this is pop man. কথাবার্তা কইতে পারতেছি না কারণ লজ্জা লাগতেছে, অনেক মানুষজন আছে, এত মানুষের সামনে কি কমু। মোবাইল মোবাইলটা যদি এখন থাকতো তাহলে কাম হইতো। চলো আজকে এখন আইসক্রিমের ভিতরে ঢুকি আমরা। This is ice cream. Ice cream ঢুকবো, যদি খাইতে ইচ্ছে করে তো আইসক্রিম খাবো। Video is not allow. School ফি। এখানকার আইসক্রিম গুলো খুবই, আমরা চারটে আইসক্রিম কিনছি। Thank you. This is মা কুলফি। আর আপুকে অনেক সুন্দর লাগে আমার, এরা খুব ক্রাশ মানুষ। সবাই আসতেছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা,
এই যেখানে বক্স চলে।
ভালো করতেছে।
A world of your Imagination, living each sensation. There's no one to stop you. Come on, I know you want to. There's no going back. You stepped across the final crack, and we see through you. You'll always be a part of the circus.